আমের আচার খেতে পছন্দ করে না এমন মানুষ কিন্তু একদমই নেই। আর এই সিজনটা হচ্ছে আমের আচারের জন্য একদম বেস্ট সময়। আজ হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে সকাল থেকেই আমি সকালে যে ঘরের টুকটাক কাজ ছিল সেই টুকিটাকি কাজগুলো একটু শেষ করেছি। এখানে কিছু কুমড়ো নিয়েছিলাম, এগুলোকে আমি কুচি কুচি করে কেটে একটু ভালো করে পানি দিয়ে ওয়াশ করে নিচ্ছিলাম, ভাজবো সেজন্য। দেন আমি শুরু করেছিলাম আমের আচার বানানো। আর এখানে আম ঝুরি আচারটা আমি আজকে বানাবো, আর সেটা আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব, যার জন্য চলে এসেছি। এখানে প্রথমে আমি আমগুলোকে কুচি কুচি করে একদম ভালোভাবে কেটে নিয়েছি। এখন এখানে অল্প একটু লবণ দিয়েছি। লবণ দেওয়ার পর এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি যেন লবণটা ভালোভাবে প্রত্যেকটা আমের সাথে ভালোভাবে মিশে। এবং এরপরে এখানে আমি অল্প একটু হলুদ গুঁড়ো দিব। আর এখানে আমটা হচ্ছে যে ভালোভাবে রোদে শুকাতে হবে। এই আচারটা অনেক বেশি ইজি বানানো আর খেতে অনেক বেশি টেস্ট। তারপর এখানে লবণ দেওয়ার পর আমি একটু একটু করে এটাকে ভালোভাবে চেপে চেপে পানি সরিয়ে নিচ্ছিলাম। যেহেতু এটাকে আমি রোদে শুকাতে দিব যেন একটুও পানি না থাকে, সেজন্য এটাকে খুব ভালো করে হাত দিয়ে একদম চিপে নিতে হবে। আমি এখানে একটা একটা করে সবগুলো আমের যে ইয়ে ছিল সবগুলোকে একটু একটু করে চেপে চেপে পানিটা ভালো করে সরিয়ে নিচ্ছিলাম। দেন আমি এখানে একটু মরিচ গুঁড়ো, অল্প একটু হলুদের গুঁড়ো, এই দুটো একটু দিয়েছিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে আবার একটু মেখে নিব। এটা খুব পরিমাণ মতো, যে যতটুকু পরিমাণ আম নেবেন সে ততটুকু পরিমাণ দিবেন। তারপর এখানে অল্প একটু চিনি দিয়েছিলাম। দেওয়ার পর এটাকে আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছিলাম। আর হচ্ছে যে এটাকে ভালোভাবে মিশাতে হবে যেন সবগুলো আমের ভেতরে সুন্দরভাবে সবগুলো মশলা লেগে যায়। তারপর এটাকে আমি রোদে শুকাতে দিয়েছিলাম। এখানে আবার একটু পেঁয়াজ কুচি অ্যাড করেছিলাম, যেটা আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। তারপরে এখানে পেঁয়াজ কুচিগুলো অ্যাড করে সবগুলো আমকে খুব ভালোভাবে রোদের মাঝে শুকিয়ে দিচ্ছিলাম। আর এখানে যত বেশি পাতলা করে দিবেন তত দ্রুত এগুলো শুকিয়ে যাবে। দেন আমি এখানে তেলটাকে গরম করেছিলাম, সরিষার তেল দিয়েছিলাম। আর আমের আচারের জন্য হোক আর যে কোনো আচারের জন্য হোক সরিষার তেল কিন্তু মাস্ট লাগে, কারণ সরিষার তেল ছাড়া কোনো আচারই কিন্তু ভালো হয় না খেতে, প্লাস বেশি দিন থাকেও না। আর এখানে আস্ত কিছু রসুন দিয়েছিলাম, পাঁচফোড়ন দিয়েছিলাম। পাঁচফোড়ন হচ্ছে আচারের সবচেয়ে একদম ইম্পর্টেন্ট একটা পার্ট, যেটা আচারের মানে ফ্লেভারটা অন্যরকম সুন্দর করে ফেলে। আর এখানে শুকনো মরিচ দিয়েছিলাম, এগুলোকে খুব ভালোভাবে একটু জাল করে নিচ্ছিলাম। আর এটাকে খুব একটু ভাজা ভাজা করব। আর এখানে যতক্ষণ পর্যন্ত না এটা ব্রাউন একটা কালার হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে খুব ভালো করে অল্প আছে একদম নাড়াচাড়া করতে হবে। আমি এখানে একদম মিডিয়াম হিট রেখেছিলাম চুলার। আর তেলের পরিমাণটা হচ্ছে আপনার আম যতটুকু থাকবে তেলের পরিমাণটা ঠিক ওইভাবেও দিতে হবে। আর ঝাল যারা বেশি খেতে পছন্দ করেন তারা ঝাল একটু বেশি দিবেন, আর যারা ঝাল কম খেতে পছন্দ করেন তারা একটু স্কিপ করবেন। আর এখানে আমি আমগুলো যে শুকাতে দিয়েছিলাম এগুলো শুকিয়ে গিয়েছিল। তারপর আমি এখানে একটা কাচের বয়ামে সবগুলোকে একটু একটু করে আগে এটার ভেতরে রাখছিলাম। দেন আমি এখানে এক চামচ করে সরিষার তেলের যে মিশ্রণটা ছিল সেটাকে একটু একটু করে অ্যাড করে দিচ্ছিলাম। এভাবে লেয়ার করে করে দিতে হবে। প্রথমে একটু আম, তারপরে সরিষার তেল, তারপর আবার একটু আম ঝুরি, তারপর হচ্ছে আবার একটু সরিষার তেল। এভাবে স্টেপ বাই স্টেপ একটা একটা করে এটাকে সুন্দরভাবে আমি একটা কাঁচের পাত্রে রেখেছিলাম। আর এটা দেখার পর অনেক বেশি সুন্দর লাগছিল। আর হচ্ছে যে এই আমের যে আচারটা, এটা খেতে অনেক বেশি মজার ছিল। আশা করছি ভিডিওটি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।